আসসালামু আলাইকুম। আটা ছাড়াই ময়দা দিয়ে বানিয়ে ফেলুন তেলের পিঠা এবং খুব সহজেই সুন্দরভাবে ফুলে উঠবে, খেতেও খুব দুর্দান্ত সুস্বাদের হয়। তেলে দিলেই সুন্দরভাবে ফুলে উঠবে। ঘরোয়া টিপস সহকারে আজকের রেসিপি দেখতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন কত সুন্দরভাবে ফুলছে পিঠাগুলো এবং কি অনেকটাই সফট, খেতেও খুবই সুস্বাদু। তো দেরি না করে চলুন শুরুতেই নিয়ে নিব আমরা একটি মিক্সিং বোল। তারপরে হাফ কেজি ময়দা একটি প্যাকেট নিয়েছি আমি, আবার সেখানে তিন ভাগের এক ভাগ আমি দিচ্ছি। তো আপনারা চাইলে পরিমাণে কম বেশি করে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের ময়দা হলেই হবে। এরপরে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। আমি ঝাল খেতে পছন্দ করি সেজন্য একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিলে একটু হালকা ফ্লেভার আসবে একটা জিরার, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তারপরে দিয়ে দিব আমি বেকিং পাউডার। এখানে আপনারা বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডা দিবেন না। আমি সামান্য একটু বেকিং পাউডার দিলাম, আর আমার কাছে কম মনে হচ্ছে সেই জন্য আমি আরও একটু বেকিং পাউডার অ্যাড করলাম। এবার আমি বেকিং পাউডারটা অ্যাড করার পর ভালোভাবে শুকনোভাবেই মিক্স করে নিচ্ছি উপকরণগুলো। তো উপকরণগুলো ভালোভাবে মিক্স করার পর ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে এটাকে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো আপনারা গরম পানি না দিয়ে আমার মনে হয় ঠান্ডা পানি দিয়ে বেশ ভালো হয়। তো আমি প্রথমে সামান্য একটু পানি দিয়ে হালকাভাবে একটু নেড়ে নিব। একবারে বেশি পানি দিলে এলোমেলো হয়ে যাবে, দেখা যাবে যে অনেক সময় লাগবে ব্যাটারটা তৈরি করতে। তো অল্প একটু পানি দিয়ে আস্তে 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 ব্যাটারটা তৈরি করতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, কারণ পিঠাটা সম্পূর্ণ নির্ভর করতেছে এই ব্যাটারটার উপর। এটা যত ভালো হবে পিঠাটা তত বেশি ফুলবে এবং কি তত বেশি খেতে মজা হবে। তো এক পর্যায়ে আমি মোটামুটি একটু ই করার পর দিয়ে দিব চিনি। তো আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। তো আমার কাছে মিষ্টি একটু কড়া ভালো লাগে, সেই কারণে আমি আরও হাফ চামচ অ্যাড করলাম। আপনারা পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবেন। এরপরে ভালোভাবে ব্যাটারটা নেড়ে নেবেন, একদম স্মুথভাবে ব্যাটারটা করে নেবেন। ব্যাটারটা করে নেওয়া হয়ে গেলে একটা কড়াই চুলাইতে গরম করে নেবেন। তো আমি প্রথমে একটু দিয়ে ট্রাই ট্রাই করে দেখছি যে আসলে কেমন ফুলতেছে হচ্ছে কিনা। সামান্য একটু দিয়েছিলাম, তো দেখতেছি না ফুলতেছে, তবে সামান্য একটু দেওয়ার কারণে ঠিকমতো গোল হয়নি। এরপরে আমি ভালোভাবে দিয়েছি, একটু দিয়ে দিলাম, তো দেখি যে না সুন্দরভাবে ফুলতেছে, অনেক সুন্দরভাবে পিঠাগুলা স্মুথলি ফুলে যাচ্ছে এবং কি খেতেও খুব দুর্দান্ত হয়েছে পিঠাগুলা, এবং কি ভিতরে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ভিতরে কোনো ভেজা খমির কিংবা ব্যাটার নেই। তো আপনারা বেশি তেল হলে একসাথে দুই তিনটাও তৈরি করতে পারবেন। দেখুন পিঠাগুলা দেখতে কতটা ইয়াম্মি, খুবই মজাদার। আপনারা দেখেই বুঝতে পারতেছেন পিঠাগুলা আসলে ভিতরটা কীরকম রসালো, মনে হচ্ছে দেখলেই খেয়ে ফেলি। তো এরকম সুন্দর পিঠা একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, আশা করি ভালো হবে। ধন্যবাদ সবাই।